আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছি বাঁশবাড়িয়া বাস স্ট্যান্ড সীতাকুণ্ড, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে মূলত রিকশায় করে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে যেতে হবে, আর জনপ্রতি বিশ টাকা ভাড়া নিবে। তো অলরেডি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে চলে এসেছি। আমাদের আসার আগেই সকাল সকাল অনেক পর্যটক এখানে চলে এসেছে গাড়িতে করে দূর দূরান্ত থেকে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত খুবই নিরিবিলি। যারা নিরিবিলি সময় কাটাতে চান বা নিরিবিলি কোলাহলমুক্ত জায়গা পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর একটি জায়গা। আরেকটি ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে রাখি, যারা দূর দূরান্ত থেকে এখানে আসবেন রাতে থাকার জন্য কোনো প্রকার আবাসিক হোটেল নেই, এমনকি খাবারের জন্য ভালো কোনো হোটেল নেই। তো সারাদিন এখানে থাকতে চাইলে দুপুরের লাঞ্চ সাথে করে আনতে হবে। তবে এখানে রাত্রে ক্যাম্পিংয়ের ব্যবস্থা রয়েছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বিষয়টি আমার বেশ ভালো লেগেছে, কেননা সমুদ্রের পাড়ে ঝাউ গাছের নিচেই সারা রাত বন্ধুদের সাথে আড্ডা, বারবিকিউ, সামুদ্রিক মাছ ফ্রাই, ভাবতে আলাদা একটি ফিলিংস অটো চলে আসে। কথা বাড়াবো না, বাঁশবাড়িয়া সমুদ্রের সৈকতের যে সৌন্দর্য আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
সন্ধ্যা ঘনাতো যখন পাড়ায় পাড়ায়, রক থাকতো ভরে কিছু বখাটে ছোড়ায়। হিন্দি গানের কলি সদ্য শেখা গালাগালি একে হয়ে যেত সময় সময়। তখন উদাস মন খোঁজে মনোরঞ্জন, দাম দিয়ে যন্ত্রণা কিনতে চায়। তখন নীলাঞ্জনা প্রেমিকের কল্পনা ও মনের গভীরতা জানতে চায়। যখন খোলা চুলে হয়তো মনের ভুলে তাকাতো সে অবহেলে দু চোখ মেলে, হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
লাল ফিতে সাদা মোজা, স্কুলে ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত, সিলেবাসে মনোযোগ কম। পড়া ফেলে এক ছুট ছুটে রাস্তার মোড়ে, দেখে সাইরেন মিস করা দোকানিটা দেয় ঘড়িতে দম। এরপর এক রাশ কালো কালো ধোঁয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া। এরপর বিষণ্ণ দিন বাজে না মন, অবসাদে ঘিরে থাকা সে দীর্ঘদিন গো। হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি কামরুল হাসান বিদায় নিচ্ছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, সীতাকুণ্ড, চট্টগ্রাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।